এই কথাটা যদি আমল করে, কাঁচা বেদাত, কাঁচা বেদাত। আমাদের গ্রামে প্রচলিত আছে যে কোনো ব্যক্তি ইন্তেকাল করলে সেই বাড়ির লোককে 9টি রুটি 3টি হালুয়া করে 9টি বাড়িতে দিতে হবে, না হলে ইন্তেকাল করা ব্যক্তিকে কবরে মিশতে নেবে না ওই কবরস্থানে অন্য কবরবাসীরা। যদি এই বিষয়টা কিছু বলতেন। এই বিষয়টা আমি আমার পড়ার জীবন থেকে আজ পর্যন্ত প্রথম শুনলাম। কথাটা বুঝতে পারলেন না? আমি আমার পড়ার জীবন থেকে আজকে প্রথম শুনলাম। এবং এই কথাটা যদি আমল করে, কাঁচা বেদাত, কাঁচা বেদাত এবং গুনাহ হবে এই কথাটা যদি আমল করা হয়। এইটা হচ্ছে অ-ইসলামিক কালচার। শুধু এইটা নয়, মানুষ মরে যাওয়ার পরে 3 দিনে, 7 দিনে, 40-এ কোন বাপের বেটা মৌলবি যদি কোরআন হাদিস থেকে আমাকে দলিল দেয়, জীবনে আর আমি 24 পরগনায় বক্তব্য রাখবো না, চ্যালেঞ্জ ছুড়লাম। এখানে বসে আছি, নিয়ে আসুন, এখন আমি আছি একটা পর্যন্ত। যদি আপনার কোনো জানা মৌলবি থাকে, আর এই যে কাগজে লিখে দিয়েছেন, এটা যদি কেউ পালন করে গুনাহ হবে, গুনাহ। আমি বলে গেলাম, কিয়ামতের দিন আল্লাহর কাছে হিসেব দিতে পারবেন না। মানুষ মরে যাওয়ার পরে কি করবেন শুনেলেন। মানুষ মরে যাওয়ার পরে আল্লাহ রসুলের হাদিস, যদি কারো বাড়িতে মাইয়াত হয়, এটা হাদিস বলছি, আমার বাপের গল্প নয়। যদি কারুর বাড়িতে মানুষ মারা যায়, প্রতিবেশীর হক 3 দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না। কদিন বললাম? 3 দিন। প্রতিবেশীর লোক তাদেরকে খানা রান্না করে খাওয়াবে, এটা 1 নম্বর। 2 নম্বর, মাইয়াতের জানাজা হবে, হয়ে গেল। মাইয়াতকে দাফন করবেন, কবর জিয়ারত করা সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। কবর জিয়ারত করবেন, কবর জিয়ারত করবেন। আমি আমার এলাকায় এক জায়গায় ইমাম সাহেব নেই, তো আমাকে ফোন করলো, হুজুর আপনার জলসা আছে? আমি বললাম জলসা ফলসা নেই এখন, বর্ষার টাইম। তো বলে হুজুর আমি বাড়িতে আছি, একটা মাইয়াত হয়েছে, আপনি জানাজাটা পড়ালে ভালো হয়। আমি বললাম যাবো। কখন? বলে জোহরের পরে। তো আমি ধরেলেন চলে গেছি, জোহরের নামাজটা মসজিদে পড়লাম, জানাজার ময়দানে গেছি, জানাজার নামাজ পড়াবো। তার আগে দেখছি যার বাড়িতে মাইয়াত হয়েছে সে দেখছি দুটো চিকচিকি করে রসগোল্লা নিয়ে গেছে। কি নিয়ে গেছে? রসগোল্লা। আমি বললাম বাবা এই রসগোল্লা গুলো কি করবে বাপ? বলে হুজুর বিলি করবো। আমি বললাম, তোর বাপ মারা গেছে না বিয়ে হচ্ছে?
কথাটা বুঝতে পারেননি? এমন আচ্ছা, ছেলে হলে মিষ্টি দিই না, দিই না আমরা কিসে? খুশিতে। আচ্ছা, দুঃখে কেউ কি মিষ্টি খাওয়ানো যায়? দুঃখতে না, দুঃখতে বেদনা। আমার গায়ে হাত রাখবেন, আহা আপনার আব্বা জান্নাতি হোক, আপনার আব্বা মারা গেছে, ঘুরিয়ে মিষ্টি বিলুচ্ছে। আমি ওই রসগোল্লাগুলো নিয়ে আমার স্কুটির ডিকিতে ভরে নিলাম। বলে হুজুর কি করবো? আমরা নামাজটা হোক তারপরে দেখবো। নামাজ হলো, আমি গাড়ি চেপে পালিয়ে এলাম। মাসার ছেলেদিকে বললাম খেয়ে নে। কবরস্থানে মিষ্টি বিলুবে, আশ্চর্য। আমাদের বর্ধমান জেলাতেই একটা এলাকায় গিয়েছিলাম, যদি আমি রেকর্ডিং হচ্ছে বলে থানার নাম করব না। বিশ্বাস করুন, কবরস্থানে যারা মাটি দিতে গেছে তাদেরকে প্লেটে করে নাস্তা দিচ্ছে। মিহিদানা, আমাদের বর্ধমানে বিখ্যাত মিহিদানা, মিহিদানা, সীতাভোগ, পাউরুটি, কলা। আমি বলি এগুলো কেন? বলছে ইনারা কষ্ট করে মাটি দিতে এসছে। আমি এমন নাস্তা দিচ্ছিস তুই তো বিয়ে ঘরের মতো, তোর বাপের বিয়ে হচ্ছে মনে হচ্ছে। নাউজবিল্লাহ, এইগুলো থেকে বাঁচুন। আমার ভাই বলছে কবরস্থানের লোকরা মিশতে লিবে না, কবরে যাওয়ার পরে তোমার কোনো ক্ষমতা থাকে? কথা বলে না। আমি যদি মারা যাই আমার আর কোনো ক্ষমতা থাকবে? তাহলে কবরবাসীদের কি ক্ষমতা আছে যে তোমাকে মিশতে লিবে না? সেখানে মিশিয়ে কি করবি? তুই নিজের হিসেব দিতে পারবি না, আর হারাম করে মিশতে যাবি ওখানে? ওটা দুনিয়া পেলি যে ওখানে গিয়ে গল্প গুজব করবি, পাড়ার ছেলেদের মতো মাচাই বসে, ওখানে মাচা আছে। কিয়ামতের দিন পর্যন্ত তোমার হিসেব চলবে, কবরে আযাব চলবে। তুমি যদি ভদ্রলোক হও, শুনেলেন, ওই জন্যে দুনিয়াতে বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করবেন সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। যারা মুমিন ব্যক্তি হবে তাদেরকে যখন কিয়ামতের দিনে উঠানো হবে, তারা উঠেই বলবে আমরা এই মাত্র ঘুমালাম, কে উঠিয়ে দিল? জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হাদিসে তো আগে থাকতো। আমি আবার চ্যালেঞ্জ ছুড়লাম, কোন যদি বাপের বেটা মৌলবি এই কায়দাটা পড়ে থাকে হাদিসে, আমাকে জানিয়ে দে, আমি জীবন আর সমাজের বুকে আল্লাহর কসম করে বলছি আর কথা রাখবো না। আল্লাহর কসম বললাম, আজকেই আমি গিয়ে রাতের বেলায় ফোন করে কালকে মৌখালিতে জলসা আছে আমি ক্যান্সেল করে দেবো, যে ভাই আমি একদম খুব ব্যর্থ এবং আমি একটা নিয়ম জানতাম না, হাদিসে আছে, আজকে শুনলাম। আমি আমার বাপের কালে, আমার বাপও শুনে নাই মনে হয়, আমার আব্বার 80 বছর বয়স হলো, এই মশলা আমার বাপও পড়ে নাই। এটা কাদের? এই মশলা হচ্ছে নির্বোধ এবং বেদাতীদের এবং বাদ্দিনী কালচার। ওই যে আমি মুর্শিদাবাদে জলসা করতে গিয়েছিলাম, তো একটা ছেলে আমাকে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি বললাম, মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে আমি? হাদিসে নাই, কোরআনে নাই, জিজ্ঞেস করুন মৌলবি দিকে। আমি তো নিজে আমাবস্যার রাতে বিয়ে করেছি, বিশ্বাস করুন আমি 28শে ফাল্গুন বিয়ে করেছি আমাবস্যার রাতে। তা আমাবস্যার রাতে এরকম তো হাদিস কোরআনে কোথাও নাই যে আমাবস্যা। আমি সচরাচর কোনো বিয়ে বাড়ি যাই না, খুব কম।
ফেরে পড়ে নিজের খুব কাছের লোক, এই রোজার আগে আমার মাদ্রাসার সেক্রেটারির ছেলের বিয়ে হলো, মিল মালিক, বর্ধমানে একটা বিয়ে হলে ছিল। আমি সন্ধ্যে 7টায় ঢুকেছি, আমি বললাম খানা চালু হয়েছে? বলে হ্যাঁ। দেখেছি লোকজন আসে নাই, তাড়াতাড়ি খেয়ে দিয়ে পালিয়ে গেল, ফাঁকাই ফাঁকাই। আমরা এখনো কেউ ঢুকে নাই, খেয়ে দিয়ে পালিয়ে যাই। আমি খেয়ে দিয়ে পালিয়ে গেলাম, থাকি না, যেহেতু হাজিরি দিতে হবে, সেক্রেটারি সাহেবের ছেলে, ওই হিসাবে গিয়েছিলাম। তো আমার দূর সম্পর্কে আত্মীয় আমার গ্রামে বিয়ে ঠিক করতে এসছে। তো আমাকে বললো হুজুর কোথায় আছেন? আমি বললাম মাদ্রাসায়। বললে আমার ছেলের দিন ঠিক করতে এসেছি, তো হুজুর আসবেন? আমি বললাম আমি এখন যাব না, মাদ্রাসা চলছে, আমি একবারই আসরের পরে যাব, চা পানি খেয়ে ডায়েরি দেখে দিন ঠিক করে দেবো। আসরের নামাজ পড়ে গেলাম মেয়েদের বাড়িতে, তো ডায়েরিটা নিয়ে গেছি। আমাকে বললে সর্বপ্রথম তো ভুল কি, আমাদের বাঙালিদের একটা গুণ আছে ভালো, কি, মেহমানকে চা দিলে চায়ের সঙ্গে সকালবেলায় হোক বিকালবেলায় হোক ডিম সিদ্ধ চা দেয়, দেয় না দেয় না? ডিম সিদ্ধ দেয়, চানাচুর দেয়, পাঁপড় দেয়, আমাদের এলাকায় আছে, অনেক জায়গায় আছে। তো আমি যখন গেলাম, পাঁপড় দিয়েছে, চানাচুর দিয়েছে, বিস্কুট দিয়েছে, চা দিয়েছে, ডিম দেয়নি। আমি মনে মনে করলাম, আর আমি একটু ডিম খেতে ভালোবাসি। আমি বললাম আল্লাহ ডিম কিনতে ভুলে গেছে না পয়সা না। যাই হোক, আমি আর পরে ছেলের বাপকে বললাম কবে ডেট করবে? বলে হুজুর ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে। আপনি যেদিনে কাছে জলসা আছে আপনি থাকবেন, বিয়ে পড়াবেন। আমি বললাম ভালো, বিয়ে পড়িয়ে দেবো। সর্বপ্রথম বেদাত কাজ কি শুনেলে? আমি তাকে বললাম শনিবার বিয়ে, রবিবার বউ ভাত, অলিমা, আর সোমবার মেয়ে জামাইকে নিয়ে চলে আসবে। সে বললে হুজুর বাইরে থেকে আসি। এই কথাটা বলার পরে সে বাইরে গেল। বাইরে গিয়ে দেখছি সে ফোন লাগিয়েছে, কাকে? বড় মুফতি সাহেব। এই সব মুফতি ফেল। বড় মুফতি সাহেব কে? তার বউ। ওর থেকে বড় মুফতি কেউ আছে আমাদের সমাজে? তাকে ফোন লাগিয়েছে, বলছে হুজুর বলছে যে শনিবার বিয়ে। তখন ওই দিক থেকে মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে ওর বউ, না শনিবার বিয়ে দেওয়া যাবে না, শনি লেগে যাবে। আমি আল্লাহ জীবনে ফতোয়া শুনিনি। সে বললে আমার বউ বলছে শনি লেগে যাবে শনিবার, ওই জন্য হুজুর এটা সোমবার বিয়ে, মঙ্গলবার বউ ভাত, অলিমা, আর বুধবার। আমি মনে মনে চিন্তা করলাম আমার কথা মানলো না। আমি দোয়া করলাম আল্লাহ একটা আলেমকে তুচ্ছ করছে, এই বিয়েটা যেন ভেঙে যায়। দোয়া করলুম আমি। কখন? মগরিবের নামাজে। আর হাদিসে আছে যারা মগরিবের আগে মগরিবের নামাজের সময় যে কেউ যদি আল্লাহর বান্দা চায় আল্লাহর কাছে আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দোয়া করলাম আল্লাহ যেন বিয়েটা ভেঙে যায়। ঠিক 20 দিন পরে ফোন করছে, হুজুর বিয়েটা ভেঙে গেছে। আমি তোর বউকে জিজ্ঞেস কর এরপর শনিটা কোথা থেকে লাগলো, তো সোমবার বিয়ে ঠিক করে এলি।
কথাটা বুঝতে পারেননি আমার? এইটা হচ্ছে কুসংস্কার এবং বেদাত, শিরকের সমান পাপ হবে। আল্লাহর কাছে সব দিনটাই সমান। আপনার যেদিনের সুযোগ হবে সেই দিনে ছেলের বিয়ে দিবেন। কোন কোন নেমোখারাম আছে বেদাতি, বেদাতকে প্রশ্রয় দেয়, তারা বলে মুহররমের চাঁদেতে বিয়ে দেওয়া যাবে না। এর থেকে নির্বোধ আর এর থেকে বড় বেদাতি আর কেউ নাই। কে বললে মুহররমের চাঁদে বিয়ে দেওয়া যাবে না? সব চাঁদেই বিয়ে দিতে পারবেন। শুনে রেখে দেন, আপনার ছেলে বোম্বেতে থাকে, আপনার ছেলে সৌদিতে থাকে, তার সময় নেই, সে বাড়িতে এসছে কদিন আগে, ঈদের 5 দিন আগে, ঈদের দিনই, ঈদের পরের দিনই চলে যাবে, তার বিয়ে আছে। আপনি ঈদের নামাজ পড়ে এসে জোহরের পরে বিয়ে পড়িয়ে দিলেন। যদি এই মুফতি সাহেব বলে যে হবে না, আমি ইয়াসিন জীবনে কথা রাখবো না। মুফতি সাহেব হবে না, হবে না বিয়ে, কোনো অসুবিধা নাই, বিয়ে পড়ানো যাবে একদম হাদিস কোরআন মোতাবেক, কোনো অসুবিধা নাই। সব দিনটাই আল্লাহর কাছে সমান। আমার বন্ধুগণ, আমার ভাই শুনে রেখে দেন, এইগুলো হচ্ছে কঠিন বেদাত। আমি আমার বাড়িতে গিয়ে আমার বউকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয়নি কেন? কি উত্তর দিল জানেন? বলছে তুমি জানো না? কি বললে, মেয়েরা বলে বিয়েতে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমরা হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হলো? কথাটা বুঝতে পারেননি? আচ্ছা, ডিমের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। মুরগির আল্লাহ। আমি সেদিনে দেখছিলাম একটা ছেলে একজন বাবাকে প্রশ্ন করছে, বাবা মুরগা পহলে আয়া কি মুরগি পহলে আয়া? কি বুঝলেন? বাবা তাকে উত্তর দিচ্ছে, বাবা উত্তর দিতে পারেনি। বাবা বলল যে তেরে বাপ পহলে আয় কি তেরে মা? যেহেতু বাবার কাছে সহি উত্তর নাই, শুনে রেখে দেন, এটার কোরআন থেকে উত্তর আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আমি সব জোড়া জোড়া সৃষ্টি করেছি, আমি আল্লাহ খালি বিজোড়। জোরে বলুন সুবহানাল্লাহ। নর আর নারী, মোরগ মুরগি, কি বুঝলেন, সিংহ সিংহনী, হরিণ হরিণী, গাই ষাঁড়, সব আমি জোড়া জোড়া করেছি। আসমান আর জমিন, স্থল আর পানি, কালো আর সাদা, ভালো আর মন্দ, সব জোড়া, আমি আল্লাহ খালি বিজোড়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে উত্তর। আমার বন্ধুগণ, বেদাতকে প্রশ্রয় দিবেন না, এটা মাথায় রাখবেন। যে যারা বলছে যে মানুষ মরে গেলে 9টা রুটি করে 3 ঘরে দিতে হয়, এটা কঠিন থেকে কঠিনতম বেদাত, এটা বন্ধ করুন। মায়েদের হাদিস শুনবেন না, আপনার জন্য জাহান্নাম কাজে হবে। আপনি যদি হাদিস কুরআন নেন, সর্বপ্রথমে ইমামদের কাছে পাঠাবেন, ইমামের কাছে যাবেন, ইমাম সাহেব আপনি বলুন তো ভাই, এই যে কাজটা বলেছে এটা কি শরীয়ত সম্মত? ইমাম সাহেবের কাছে, যার কাছে হাদিস কোরআনের জ্ঞান আছে, যিনি আপনার ইমাম, যার পেছনে আপনি ইক্তাদাইতু বিহাজাল ইমাম করছেন, আর মাসলা তার কাছে নেবেন না, মাসলা নেবেন বইয়ের কাছে, মসলা নেবেন বুড়ি মেয়ের কাছে, মসলা নেবেন পাড়ার একটা মুরব্বীর কাছে। আপনি কি করে আল্লাহর কাছে জবাব দিয়ে পেরুবেন?
বড় কষ্ট লাগে আমার বন্ধুগণ। তো আমি যেখানে আলোচনা করছিলাম, পৃথিবীর যিনি বর্তমানে শ্রেষ্ঠ মুফতি, একমাত্র আলেম হাফেজরা চিনবেন, শ্রেষ্ঠ মুফতি পাকিস্তানের তিনি হচ্ছেন মুফতি তাকি উসমানী, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির সন্তান। ওনার আব্বা তাফসিরে মারিফুল কোরআনটা লিখেছেন, তিনি হচ্ছেন মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনার সন্তানের নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, জাস্টিস পাকিস্তানের। বিসমিল্লাহ। 6 মাস আগে উনি একটা বক্তব্য দিয়েছেন বড় কনফারেন্সে, पूरे आलम में, पूरे दुनिया में कियामत से पहले হারাম আওলাদোं से ভর जाएंगे। পুরো দুনিয়াটা হারাম আওলাদে ভরে যাবে। তার ব্যাখ্যা দিয়েছেন, মারাত্মক ব্যাখ্যা। তার মধ্যে নাম্বার 1, ভারতের মাটিতে যে পাপটা ছুটছে, শুনেলেন হারাম আওলাদগুলো কিভাবে প্রমোট হবে। এখন একটা পাপ ভারতের মাটিতে ছুটছে, লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। কথাটা বুঝতে পারেননি? লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা, এই পাপটা ভারতের মাটিতে ছুটছে। আমি 3 দিন আগে দেখলাম, আজকেও খবরটা চলছে মোবাইলে, ফেসবুকে, টুইটারে চলছে। যদিও তাদের বাড়ি উত্তরপ্রদেশে। মেয়ের বিয়ে ঠিক করেছে, তারিখ ঠিক হয়ে গেছে, শাশুড়ি জামাইয়ের সাথে পালিয়ে গেছে। আমি মোবাইলে দেখলাম ঘটনা, শাশুড়ি জামাইয়ের সাথে পালিয়ে গেছে, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এসেছে। কিন্তু মেয়েটা বলছে হাম উসি কে সাথ रहेंगे, मैं उसी से निकाह करूंगी, बस उसी के साथ मेरे को घर बसानी है। প্রশাসনের কিচ্ছু করার নাই। ভারতে পরকীয়া লিগেল করে দেওয়া হয়েছে, আপনি রুখতে পারবেন না। হ্যাঁ, আবার মুসলমান ভাই শুনে রেখে দেন, কেউ যদি কারুর বউকে নিয়ে পালিয়ে যায়, তার আগের স্বামী যদি তাকে ডিভোর্স না দেয়, তালাক না দেয়, এবং সেই মহিলা যদি 3 মাস 10 দিন ইদ্দত পালন না করে, 3 হায়েজ পর্যন্ত, গোটা পৃথিবীর মৌলবি যদি এক কাছে হয়ে নিকাহ পড়ায়, আল্লাহর কসম নিকাহ হারাম, নিকাহ হবে না। আর বাচ্চা পয়দা হলে হারাম আওলাদ গণ্য হবে সমাজের বুকে। তার আগের স্বামী তাকে তালাক দিবে, 3 মাস 10 দিন ইদ্দত পালন করবে, তারপরে অন্যজন গ্রহণ করবে। দুঃখের বিষয়, বর্ধমান জেলার লোক লোকের বউকে নিয়ে পালিয়ে এসে উস্তি থানায় বাস করছে। উস্তি থানার ছেলে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে আমার বর্ধমান টাউনে ঘর ভাড়া দিয়ে বাস করছে। এখানকার লোক মনে করছে এটাকে অলি পেয়ে গেছি, আর ওখানকার লোক মনে করছে মালটাকে অলি পেয়েছি, কিন্তু দুটোই হারামের আওলাদ, দুজনে হারাম কাজে লিপ্ত আছে, জিনা করছে, জিনা করা হবে। আর আল্লাহর কাছে নিকৃষ্ট পাপের মধ্যে একটা পাপ হচ্ছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আমার বন্ধুগণ শুনে রেখে দেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফে এর ব্যাখ্যায় লিখেছেন, শুনে রেখে দেন, যদি ইসলামী রাষ্ট্র হয়, যদিও আমরা যে দেশটায় বাস করছি এটা ভারতবর্ষ, এখানকার কোর্ট আছে, এখানকার আইন আছে, এখানকার প্রশাসন আছে, কিন্তু যদি ইসলামী শাসন হয় তাহলে তার জন্য যে ইটা আনা হয়েছে শাস্তিটা, যদি কোনো বিবাহিত পুরুষ, কোনো বিবাহিত মহিলা যারা পরকীয়া করেন, যারা স্বামী থাকতে অন্য পুরুষের সঙ্গে মিলামিশা করেন, যারা বউ থাকতে অন্য নারীর সঙ্গে মিলামিশা করেন, এই বিবাহিত পুরুষ আর বিবাহিত নারী এরা যদি পরকীয়া করতে ধরা পড়ে যায়, ইসলামী শাস্তি হচ্ছে তাদের মুন্ডুচ্ছেদ করা যাবে না, তাদেরকে জনসমক্ষে নিয়ে এসে কষ্ট দিয়ে পাথর মেরে মেরে হত্যা করতে হবে। এটা হচ্ছে ইসলামের শরিয়ার আইন। নাম্বার 2, কোন ছেলে যদি কোনো নারীকে ধর্ষণ করে, তাকে জনসমক্ষে নিয়ে এসে পাথর মেরে মেরে কিংবা খ্যাপা কুকুর লাগিয়ে ছিঁড়ে খাইয়ে দিতে হবে, দিয়ে তাকে হত্যা করতে হবে। নাম্বার 3, যদি কোনো অবিবাহিত মহিলা আর অবিবাহিত পুরুষ ছেলে তারা যদি পরকীয়া করে আর ধরা পড়ে যায়, তাদেরকে জনসমক্ষে গাছে বেঁধে কিংবা খুঁটিতে বেঁধে তাদেরকে 100টা করে কুড়া মারতে হবে। ইসলামী শরীয়তে 100টা চাবুকের বাড়ি মারতে হবে। আমার বন্ধুগণ, এটা হচ্ছে ইসলামী শরিয়া। আজকে শুনে রেখে দেন, আমি ইয়াসিন জলসা করতে এসেছি, হারাম আওলাদ আরো কিভাবে প্রমোট হবে শুনে নেন। আমি আজকে জলসা করতে এসেছি, ইনি যদি আমাকে জিজ্ঞেস করে, বাবা ইয়াসিন তোমার পরিচয় কি, আমি আমার বাপের নাম বলবো না মায়ের বাবা? কথা বলে বাবার। আমি মৌলানা শওকত আলী মাজাহিরির ছেলে। আমি যদি ইনাকে জিজ্ঞেস করি, হুজুর আপনার পরিচয় কি, ইনি বাপের নাম বলবে না মায়ের? বাবার। বাবা যদি মারা যায় তাও আমরা বলি আমরা মৃত অমুকের সন্তান, ঠিক কিনা? আপনাদের এখানে ছাগল আছে না নাই? আছে। আচ্ছা, ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলের? কথা বলেন, ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ে? গায়ের বাচ্চা বলেন। কেন? আল্লাহ তাআলা ইনসানের যে পরিচয় ঘটিয়েছেন ওটা বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় আল্লাহ ঘটিয়েছেন মায়ের দ্বারা। জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা, ইনসানের পরিচয় হচ্ছে বাপের দ্বারা। একটা ছাগল মাঠে যায়, পাঁচটা ষাঁড় মিলামিশা করবে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে পৃথিবীর কেউ জানে না আল্লাহ ছাড়া। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে একদল মহিলা এসে প্রশ্ন করলেন, হে যুগের শ্রেষ্ঠ ইমাম, আপনি বলুন, একটা পুরুষ চারটা বিবি রাখতে পাবে ইসলামী শরীয়তে, চারটা বিয়ে করতে পাবে, কিন্তু একটা নারী কেন চারটা স্বামী রাখতে পাবে না? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি পেরেশান হলেন আর বললেন, তোমরা কালকে এসো, আমি কালকে উত্তর দেবো। মহিলারা চলে গেলেন। তিনি বাড়িতে খানা খেতে বসেছেন পেরেশানির হালতে। তেনার মেয়ে জিজ্ঞেস করলেন, আব্বা আপনি এত পেরেশান কেন? বললে, মহিলারা এমন একটা প্রশ্ন ছুড়েছে আমি উত্তর দিতে পারিনি। আমার বন্ধুগণ, তিনার মেয়ে বললেন, আব্বা এর উত্তর আমার কাছে আছে, কালকে সকালে মহিলাগুলোকে আমার কাছে পাঠান। সকালবেলায় এসছে ইমাম বুখারী, আপনার ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তাদেরকে বলল তোমরা চলে যাও আমার মেয়ের কাছে, তোমাদের উত্তর রাখা আছে। মহিলারা যখন তিনার মেয়ের কাছে এলেন, বললে তোমরা বসে যাও। রেওয়ায়েতে আছে প্রত্যেকটা মহিলার হাতে একটা করে কটোরা ধরিয়ে দিলেন, বাটি, আর বললে তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো। সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না। সেই যুগে তিনি বললেন দুধ বের করে নিয়ে এসো। সমস্ত মহিলা দুধ আনলো একটু করে, একটা পাত্রের মধ্যে ঢেলে দিল। এরপরে তিনি বললেন এই দুধগুলো মিক্স হয়ে গেছে। বলে হ্যাঁ। বলে এরপর নিজের নিজের দুধ বের করো। বলে এ পাগল মেয়ে, এই দুধগুলো মিক্স হয়ে গেছে, কেমন করে বার করতে পারি? তিনি বললেন আমি পাগল নয়, পাগল তোমরা সাজতে চাইছো, পাগল তোমরা হয়ে গেছো। একটা ছাগল মাঠে গেলে পাঁচটা পাঁঠা মিলামিশা করবে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই মাঠে গেলে পাঁচটা ষাঁড় মিলামিশা করবে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। তোমরা চারটা স্বামী গ্রহণ করলে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে সংশয় আর দ্বন্দ্ব দাঁড়িয়ে যাবে সমাজের বুকে। আল্লাহ ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা। আজকে যারা আমার যুবক আছেন, যুবতী আছেন, যাদের হাতে এই বড় মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তারা এক কাজ করুন, এই মোবাইলটাকে খুলেন আর গুগলে সার্চ করুন London, America, Africa, Japan, German, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, China, Brazil, Australia, Spain, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে। এর পর থেকে যতগুলো বাচ্চা জন্ম নিবে তারা যদি ইচ্ছা করে মায়ের পরিচয়ও বাঁচতে পারবে, তাদের বাপের পরিচয় লাগবে না। কেন? তারা একটা নাম্বার করেছে ইহুদি নাসারারা, সেটার নাম হচ্ছে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড। বিয়ের প্রয়োজন নাই। আমি গত 3 মাস আগে দেখলাম একটা বিখ্যাত ফুটবলার, যদিও রেকর্ডিং হচ্ছে তার নাম আমি উচ্চারণ করব না, আমার ভাই, তার একটা গার্লফ্রেন্ড প্রেগনেন্ট, সে ফেসবুকে ফটো শেয়ার করেছে আমি প্রেগনেন্ট, পেটের ফটো দিয়েছে। সেই ফুটবলারটা ফেসবুকে পোস্ট করছে দুটো নাম লেখে, মেয়ে হলে এই নাম রাখবো, ছেলে হলে এই নাম রাখবো। দ্বিতীয়বার ওই মহিলা পোস্ট করছে, সেই মহিলা যে আমার পেটে যে বাচ্চাটা আছে এটা তোমার নয়, তোমার সাথে ঝগড়া হওয়ার পরে আমি অন্য পুরুষের সাথে মিলামিশা করেছি, এই পেটের বাচ্চা অন্য জনের, এটার বাপের প্রয়োজন পড়বে না, এ জন্ম নিবে তার পরিচয় দিবে না বাপটাকে, অথচ এই বাচ্চা সমাজের বুকে বড় হবে মায়ের পরিচয় নিয়ে। এদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বলেছেন যে কিয়ামতের পূর্বে সমাজের বুকে হারাম আউলাদ বেড়ে যাবে, রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে। কিয়ামতের আলামতের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নারীরা পোশাক তো পরবে, পোশাক পরার পরও তাদেরকে তাদের শরীর দেখা যাবে।
তাদের শরীর তোমরা দেখতে পাবে। ওই জন্য ইসলামী কৃষ্টি কালচারে একটা বড় চ্যাপ্টার আনা হয়েছে, সেটার নাম হচ্ছে নারীদের জন্য পর্দাকে কি করা হয়েছে? কথা বলে না, ফরজ। নারীদের জন্য পর্দা ফরজ। যেদিন থেকে আল্লাহ তাআলা পর্দাকে ফরজ করলেন রাসূলের কাছে, সেই দিন থেকে রেওয়ায়েতে আছে হাদিসে, আল্লাহ নবীর এবং কোন সাহাবীর বিবি পায়ের নখটা পর্যন্ত পর্দা থেকে বের করেনি। আমার বন্ধুগণ, অনুরোধ করে বলছি, শুনবেন ভালো করে। একটা দোকানে যদি এখনই চকলেট আনতে যান, একটা পালস চকলেটের দাম কত বাবা? 1 টাকা। আচ্ছা, সেটা দোকানদার ছিঁড়ে প্লেটে বিক্রি করে না প্যাকেটের মধ্যে? কথা বলে, প্যাকেটের মধ্যে বিক্রি করে। যদি কেউ ছিলে বিক্রি করে রাস্তায় নামিয়ে, সেটা আর কেউ কিনবে? ধুলো পড়েছে, বালি পড়ে গেছে, মাছি বসেছে, এই চকলেট কিনবো না। হাইরে আমার সমাজ, হাইরে জাতি, 1 টাকা চকলেটের মূল্য বুঝতে পেরেছে, তুমি তোমার মায়ের ইজ্জতের মূল্য বুঝলে না, তোমার বোনের ইজ্জতের মূল্য বুঝলে না, তোমার বিটির ইজ্জতের মূল্য বুঝলে না। কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, নিজেদের বিবি, নিজেদের বিটি এদিকে পর্দায় নিয়ে আসবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দাইয়ুস পুরুষ কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না, জাহান্নামে যাবে। দাইয়ুসকে যে নিজের বিবিকে, নিজের বিটিকে, নিজের পরিবারকে যারা বেপর্দা করে রাস্তায় প্যাট পিট বার করে ঘোরায়, এ হচ্ছে দাইয়ুস পুরুষ। যারা নিজেদের বিবিকে বাজারে ঠেলে দেয়, এরা হচ্ছে দাইয়ুস, এরা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। আপনি নামাজ তো পড়ছেন, আপনি রোজা তো রাখছেন, কিন্তু আপনি দাইয়ুস। কেন দাইয়ুস? এই জন্যই আপনি আপনার বিবিকে বেপর্দা করে রাস্তায় বার করে দিয়েছেন, বেপর্দা করে রাস্তায় ঘুরিয়ে দিয়েছেন। কখনো অনেক গ্রামে আছে, আপনাদের এখানে আছে নাকি জানি না, আমি হুগলি ডিস্ট্রিক্টে একটা গ্রামে জলসা করতে গেলাম, এক জায়গায় আসরের সময় ঢুকেছি, ঠিক মগরিবের আগে প্রত্যেকটা বাড়ির দরজা খুলে মেয়েরা রাস্তার উপরে বসে গল্প করছে। দরজায়, বাড়ির দরজাতে গোল করে বসে পাড়ার দুটো মেয়ে, চারটা মেয়ে গল্প করছে। এ হারাম, সরাসরি এই মহিলাগুলো জাহান্নামে প্রবেশ করবে। রাসূলের হাদিস, আখরি জামানায় দুটো মারাত্মক কারণে মহিলারা জাহান্নামে যাবে। নাম্বার 1 হচ্ছে বেপর্দা, নাম্বার 2 হচ্ছে স্বামীর অবাধ্যতা। এই দুটো কারণে আখরি জামানায় বেশিরভাগ মহিলা জাহান্নামে প্রবেশ করবে। স্বামীর অবাধ্যতা হয় না। আজকে বড় কষ্ট লাগে, আমরা আমাদের মা বোন, আমাদের বিটি, আমাদের সন্তান, এদেরকে আমরা পর্দা দিতে পারি না, অথচ পর্দাকে ফরজ করা হয়েছে। আমার বন্ধুগণ, সবাই নিয়ত করলেন আজ থেকে আমরা 5 ওয়াক্তের নামাজি হব। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ।
সমস্ত পাপ থেকে আমাদের সমাজ, আমাদের পরিবারকে বাঁচাবো বলুন ইনশাল্লাহ। আল্লাহ সকলকে হেফাজত করুক আর দোয়া করবেন। আমি শেষকালে ওই সমস্ত ভারতবাসী যারা আমাদের ভারতের দিকে আঙ্গুল তুলেছে, আল্লাহ তাদেরকে নিস্তে নাবুদ করে দেখ। কাশ্মীরের যে সমস্ত বন্ধুগণ, যে সমস্ত ভাইয়েরা যারা মারা গেছে, যারা চলে গেছে, যারা কালকে শহীদ হয়ে গেছে, আমি তাদের আত্মার শান্তি কামনা করছি। আমার ভাই, আর যারা এই ধরনের নাশকতার ছক আঁকছে তারা মুসলমানই হতে পারে না। ইসলাম কখনো টেররিজমকে স্বীকৃতি দেয় না, ইসলাম কখনো মানুষ হত্যার কথা বলে না, ইসলাম মানবতার কথা বলে, ইসলাম মানব সেবার কথা বলে। আল্লাহ রসুলের একটা শেষ হাদিস শুনিয়ে দিই। তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে হিন্দু হোক, সে দলিত হোক, সে আদিবাসী হোক, সে খ্রিস্টান হোক, সে শিখ হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই ছিল রসুলের আদর্শ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা মুমিন ততদিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আমার বন্ধুগণ, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমার আব্বাজি ধরে ধরে নিয়ে যাই স্টেজে, 40 মিনিট বলে দূরের জলসার দাওয়াত নিতে পারে না, এখনো জলসা করছে, এটাও খুব আল্লাহ ইচ্ছা রেখেছেন তাই এখনো জলসা করছেন। আমার আব্বাজির জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য, আমার জন্য, খাস করে পুরো উম্মতে মুসলিমার জন্য সকলে দোয়া করব বলুন ইনশাআল্লাহ, আমিন।